সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ব্যারিস্টার শ ম রেজাউল করিমকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি তরিকুল ইসলাম তাপস। তাপস নাজিরপুর উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক। তিনি কেন্দ্রীয় কৃষক লীগের সাবেক সদস্য ও উপজেলা শেখ মাটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিয়ার রহমান চৌধুরীর ছোট ভাই। জানা যায়, তাপস ৫ আগস্টের আগ পর্যন্ত শ ম রেজাউল করিমের অনুসারী ছিলেন। ছাত্রলীগ সভাপতির বড় ভাই আতিয়ার রহমান চৌধুরী নান্নু সাবেক বন্ধুর বাল্যবন্ধু। তাপস তার স্ট্যাটাসে বলেন, জনাব শ ম রেজাউল করিম, আপনি একজন ভালো আইনজীবী হতে পারেন, কিন্তু ভালো মানুষ না। যারা কাছ থেকে দেখেছি তারা জানি, নিজের প্রয়োজনে আপনি এমন কোনো ভয়ঙ্কর কাজ নাই যা আপনি করতে পারেন না। আপনার দীর্ঘ বক্তব্যে আপনি বলেছেন 111-এ একজনের স্ত্রীর মামলা আপনি লড়েছেন। সেই লোক ছিলেন সমন্বয়ক। সে আপনাকে বাসা থেকে পালাতে সহযোগিতা করেছে। তার কাঁধে মাথা রেখে অসুস্থতার অভিনয় করে এক কাপড়ে বাসা থেকে পালিয়েছেন। আচ্ছা, 111-এ যার স্ত্রী ছিল সে কিভাবে এই আন্দোলনের ছাত্র সমন্বয়ক হয়? আপনি যেমন করে শিশু মুক্তিযোদ্ধা হিসেবে ভুয়া সনদ নিয়েছিলেন তেমন করে আপনি যে বাক্যটি বলেছেন সেটি হুবহু এমন। নাজিরপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি, যাকে আমি টাকা দিয়ে বানিয়েছি, আপনি যদি টাকা দিয়ে আমাকে সভাপতি বানিয়ে থাকেন তাহলে সেই টাকা কাদের হাতে দিয়েছেন, কবে, কোথায়, কার মাধ্যমে? ইতোমধ্যে জেলা ছাত্রলীগের সভাপতি সেটি প্রত্যাখ্যান করে স্ট্যাটাসও দিয়েছেন। আমার রাজনৈতিক জীবনে দলীয় বা রাষ্ট্রীয় কোনো প্রোগ্রামে একটি পয়সাও খরচ হিসেবে আমাকে দেন নাই, আর আপনি সভাপতি বানাতে টাকা খরচ করেছেন, এ কথা তো আপনার বাড়ির গৃহকর্মীটিও বিশ্বাস করবে না। আপনি বলেছেন আপনি কয়েকবার বাসা পাল্টে এক দূরবর্তী আত্মীয়ের বাসায় আত্মগোপনে ছিলেন, সেটা কেউ জানে না। আমি আপনাকে ফোন ট্র্যাকিং করে খুঁজে বের করেছি এবং জেলা উপজেলার জামায়াত বিএনপির লোকজন নিয়ে আপনাকে ধরতে গিয়েছি। আপনি তো নিজে বললেন বাসা থেকে বের হওয়ার সময় মোবাইল এবং চশমাটি পর্যন্ত নিতে পারেননি, তাহলে কিভাবে আমি আপনার ফোন ট্র্যাকিং করলাম? যেখানে আইনশৃঙ্খলা বাহিনী আপনাকে খুঁজে পাচ্ছিল না, সেখানে আমি কিভাবে খুঁজে পাব? এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনাকে দিতে হবে। আপনার কথা মতো আপনার বাসা বাড়ি লুট হয়েছে, আগুনে পুড়েছে, এক কাপড়ে বেরিয়ে এসেছেন, শুধু পাসপোর্ট পুড়ল না, দিব্যি লন্ডনে চলে গেলেন। আমি যদি বিএনপি জামায়াতের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে থাকি এবং আপনাকে ধরার জন্য খুঁজতে থাকি, তাহলে ৫ আগস্টের পর আপনার নির্বাচনী এলাকায় সেই জামায়াত বিএনপি আমার নামে এতগুলো মামলা করল কেন, যার অধিকাংশে আমি ১ নম্বর ও ২ নম্বরের মধ্যে? এলাকায় আপনি কয়টি মামলা খেয়েছেন? আপনার নিজ ভগ্নিপতি কাশিমের কথা মনে আছে, যাকে আপনি বিএনপির সভাপতি থেকে আওয়ামী লীগ বানিয়েছিলেন এবং তাকে দিয়ে আপনি এলাকায় এমন কোনো অপকর্ম নেই যা আপনি করাননি। সত্যিকারের আওয়ামী লীগরা কোণঠাসা হয়ে পড়েছিল আপনাদের প্রভাবে। আপনার দাবি অনুযায়ী আমি অপহরণকারী দল নিয়ে এসেছিলাম, তখন আপনার ভাই আমাকে পায়ের নিচে পাড়িয়ে ধরে রাখল।
আমার সঙ্গে থাকা বাকি অপহরণকারীরা কি তখন ফটো সেশন করছিল? আপনি বলেছেন আমি দলবল নিয়ে মব করেছি, তাহলে এত লোকের মধ্যেও আপনি তামিল নায়কের মতো এতগুলো মানুষ পেরিয়ে মোটরসাইকেলে করে চলে যেতে পারলেন? সত্যটা হলো, আমি একা একটা মানুষ ছিলাম। তিনি বলেছেন আমি তার নির্বাচনী এলাকায় জামায়াত বিএনপির লোকের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে তাদের সঙ্গে নিয়ে তাকে ধরতে গিয়েছি, সেই ভিডিও ফুটেজ তার কাছে আছে। লোকগুলো যেহেতু তার নির্বাচনী এলাকার, তাই সবাইকে তার চেনা উচিত। তাহলে ভিডিও ফুটেজে পাবলিক করে আমার সঙ্গে থাকা জামায়াত বিএনপির লোকগুলোকে চিহ্নিত করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনি বলেছেন আমি আপনাকে ধরতে গেছি, কিন্তু আপনার স্ত্রী ভাইকে কেন ধরিনি? রাত ১:৩০ পর্যন্ত বাসা ঘিরে রাখলে সেখানে তো আরও অনেক মানুষ জুটে যাবার কথা, আর আমিই বা কেন আপনার স্ত্রী ভাইকে ধরিয়ে দিলাম না? আপনি বলেছেন সীমান্তে পাচারকারীরা বিনা পয়সায় আপনাকে পার করে দিয়েছে। কি সম্পর্ক তাদের সঙ্গে আপনার? সবাই আপনাকে এমনি এমনি সাহায্য করল? এই গল্প তো হলিউড সিনেমা হয়ে যাবে। আপনি যেখানেই যান একজন পিয়ন বা একজন পরিচিত লোক হঠাৎ করে হাজির হয়ে যায়। কতজন পিয়ন আপনার? ঘটনার আসল চিত্র এবার সবাই জানুক। একদিন হঠাৎ একটি অপরিচিত নম্বর থেকে রেজাউল করিম আমাকে ফোন করেন। তিনি নিজে একটি সময় নির্ধারণ করেন, উপস্থিত থাকতে বলেন। আমি সেই সময়ের ১ ঘন্টা আগেই পৌঁছাই। পরে বুঝতে পারি তিনি দেশ ছেড়ে যাচ্ছেন এবং তার নিরাপত্তা দিতে তার সঙ্গে সীমান্ত পর্যন্ত যাবার কথা বলেন। এরপর তিনি আমাকে ১ লাখ, কম বেশি হতে পারে, টাকা হাতে দিয়ে বলেন, তোমার জন্য এটা। আমি তা নিতে অস্বীকৃতি জানাই, বলি আমি যদি এটা নেই আপনি মানুষকে বলবেন আমাকে আপনি টাকা দিয়েছেন, কিন্তু কত টাকা তা হয়তো বলবেন না, এতে নেতাকর্মীরা আমাকে ভুল বুঝবে। এই কথায় তিনি আমার প্রতি ক্ষুব্ধ হন এবং সিদ্ধান্ত বদলে বলেন, এখন বিদায় হও। আত্মীয় স্বজন উপস্থিত হলে আপনি পালানোর প্রস্তুতি নিতে শুরু করেন। আমি তখন রেগে বলি, আপনি আমাদের হাজার হাজার নেতাকর্মীকে ফেলে রেখে পালাতে পারেন না। আগে একটা দিক নির্দেশনা দিন, একটা মিটিং অন্তত করেন। তখনই বাকবিতণ্ডা শুরু হয়। এরপর তিনি লিফটে ঢুকে পড়েন। আমিও সাথে সাথে লিফটে উঠে যাই। লিফটের ভেতরে তিনি আমাকে ভয় দেখান এবং অপমানজনক ভাষা ব্যবহার করেন। তখন সেখানে আমাদের মধ্যে সামান্য অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। লিফট থেকে নেমে দেখি তার আত্মীয় স্বজন ও সহযোগীদের একটা দল লিফটের নিচে অপেক্ষা করছে। লিফটের দরজা খোলা মাত্র তারা আমাকে ঘিরে ধরে টানা হেঁচড়া শুরু করে। আমি তাকে থামানোর আপ্রাণ চেষ্টা করি। আপনার মুখে প্রায় ইসলামের দোহাই শুনেছি, অথচ আপনার মেয়ে লন্ডনের একজন খ্রিস্টান ব্রিটিশ নাগরিককে বিয়ে করে হারাম জীবনযাপন করছে। এটা দ্বিমুখী চরিত্রের চূড়ান্ত রূপ নয় কি? আপনার ব্যক্তি জীবনের সঙ্গে কথিত ইসলামী মূল্যবোধের এই সাংঘর্ষিকতার কি কোনো ব্যাখ্যা আছে? আপনার বক্তব্যে প্রতিনিয়ত দ্বিচারিতা, অসংলগ্নতা ও মিথ্যাচার ফুটে উঠেছে। আপনি এলাকায় একমাত্র আওয়ামী লীগার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে সব কাজই করেছেন। এই অপপ্রচার তারই ধারাবাহিক কাজ। আমার বড় ভাই ইউনিয়ন আওয়ামী লীগের নৌকায় মনোনয়ন পেলে তার প্রতিপক্ষকে জিতিয়ে আনতে আপনি ও আপনার ভাই নৌকা প্রতীকের বিরুদ্ধে সব ধরনের সহায়তা করেছেন।
তারপরও শেষ রক্ষা হয়নি, নৌকা বিপুল ভোটে জয় পায়। আমি উপজেলা ছাত্রলীগের সভাপতি, উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছি। ভবিষ্যতে আমরা রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে যেন না পারি, তার জন্য এই দুঃসময় এসেও এত বড় মিথ্যাচার এতদিন পরে এসে আপনি করছেন, যেখানে রাজনৈতিকভাবে আপনাকে এলাকায় প্রতিষ্ঠিত করতে আমার সর্বোচ্চ শ্রম আপনার পেছনে দেওয়া, তার প্রতিদান এই। অসংখ্য মানুষ আমাকে প্রশ্ন করছে, সেজন্য ব্যাখ্যা দিতে বাধ্য হলাম। আপনি কথায় কথায় দুর্নীতি করেন নাই বলে দাবি করেন, এ তথ্যগুলো এবার জনগণকে জানাবার সময় এসেছে, অপেক্ষা করুন। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি ও নেতার মতো দেশ ছেড়ে পালিয়েছেন দলের আইন বিষয়ক সম্পাদক ও সাবেক মন্ত্রী শ ম রেজাউল করিম। ইউটিউব চ্যানেলে অস্ট্রেলিয়া প্রবাসী সাংবাদিক ফজলুল বারীকে দেওয়া এক সাক্ষাৎকারে শ ম রেজাউল করিম ৫ আগস্টের দিন ছাত্র জনতার হাত থেকে বেঁচে যাওয়া ও দেশ ত্যাগের ঘটনার রোমহর্ষক বর্ণনা দেন। এ সময় নাজিরপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি তরিকুল ইসলাম চৌধুরী তাপসের বিরুদ্ধে অপহরণ চেষ্টার অভিযোগ আনেন তিনি।